বন্ধুরা, আমরা হচ্ছে সদরঘাট থেকে খুব কষ্ট করে বাইক নিয়ে চলে আসছি। রাস্তাটা প্রচণ্ড পরিমাণে জ্যাম ছিল এবং ঘাট ছিল। আমরা এখন বর্তমানে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থান করছি। আর আমাদের বুড়িগঙ্গা নদীর তীরের উত্তর পাশে হচ্ছে আহসান মঞ্জিল, যেখানে আমরা এখন যাব। সকলে আমাদের সাথে থাকুন, আসুন উপভোগ করে আসি। হ্যালো ভিউয়ার্স, আমরা এখন আহসান মঞ্জিলের সামনে অবস্থান করছি। আমরা একটু পরেই আহসান মঞ্জিলের ভিতরে প্রবেশ করব। সকলে আমাদের সাথে থাকবেন। হ্যালো বন্ধুরা, আমরা আহসান মঞ্জিলে অবস্থান করতেছি। আহসান মঞ্জিল সম্পর্কে আমরা কিছু আপনাদেরকে ধারণা দেই। সেটা হচ্ছে ঢাকার ঐতিহাসিক কীর্তিগুলোর মধ্যে আহসান মঞ্জিল এক অনন্য নিদর্শন, যা শুধুমাত্র একটি একটি প্রাসাদ নয়, এটি পুরান ঢাকার ঐতিহ্য গৌরবময় ও ইতিহাসের প্রতীক। বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত এই গোলাপি প্রাসাদটি একসময় ঢাকার নবাব পরিবারের বাসভবন ছিল, আর আজ এটি বাংলাদেশের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র জাদুঘর নামে পরিচিত হয়েছে। বন্ধুরা, চলুন আমরা ইতিহাস সম্পর্কে কিছু জেনে আসি। আঠারোশো বাহাত্তর সালে নবাব আব্দুল গনি এটি নির্মাণ করেন এবং তার ছেলে নবাব আহসানুল্লাহ নামে নামকরণ করা হয় আহসান মঞ্জিল। ইউরোপীয় ও মুঘল সাম্রাজ্যের মিশ্রণে তৈরি এই প্রাসাদটি বাহার গম্বুজ, উঁচু খিলান এবং মনোরম বারান্দা একে করে তুলছে অন্যান্য সৌন্দর্যের প্রতীক। বা আমরা জানতে পারছি যে আহসান মঞ্জিল একসময় ঢাকা শহরের রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের কেন্দ্র ছিল। এখানে নবাব পরিবারের আয়োজিত মাহফিল, দরবার, আন্তর্জাতিক অতিথি আপ্যায়নের আয়োজন করা হতো। ব্রিটিশ আমলে এটি রাজনৈতিক বৈঠক ও গুরুত্বপূর্ণ আলোচনা সাক্ষী থেকেছে। বর্তমানে আহসান মঞ্জিল একটি জাদুঘর হিসেবে জনসাধারণের জন্য উন্মুক্ত করেছেন। এর ভিতরে প্রবেশ করলে দেখা যাবে নবাব পরিবারের ব্যবহৃত আসবাবপত্র, প্রাচীন চিত্রকর্ম, অস্ত্র, অলঙ্কার, নৌযান, মডেল সহ নানা দুর্লভ ও ঐতিহাসিক নিদর্শনা। হ্যালো বন্ধুরা, আমরা আহসান মঞ্জিলের ভিতরে এখন প্রবেশ প্রবেশ করব। আপনারা আমাদের সাথে থাকবেন, দেখি আহসান মঞ্জিলের ভিতরে কি কি রয়েছে। চলুন সাথেই থাকুন। আমরা কক্ষের মধ্যে প্রবেশ করতেছি। তার আগে আমরা দেখতে পাচ্ছি একজন নিরাপত্তা কর্মী আমাদের টিকিট চেক করলো এবং আমরা ভিতরে প্রবেশ করতেছি। আহসান মঞ্জিল নির্মাণ শৈলীতে ইউরোপীয় ও মুঘল স্থাপত্যের চমৎকার মিশ্রণ দেখা যায়। প্রাসাদটি মূলত দুই ভাগে বিভক্ত, এক হচ্ছে রংমহল ও অন্য হচ্ছে আনন্দমহল। রংমহল ছিল আনুষ্ঠানিক সভা, নাচ গান ও অতিথি আপ্যায়নের স্থান। এখানে রয়েছে বিশাল হলরুম, উঁচু কিলখানা, শোভাময় বারান্দা এবং সুন্দর গম্বুজ।
আনন্দমহল ছিল নবাব পরিবারের ব্যক্তিগত বাসভবন। এতে রয়েছে সবার ঘর, বসার ঘর, প্রার্থনা কক্ষ এবং গোপন করিডোর। পুরান প্রাসাদ প্রাসাদটি ব্যবহৃত হয়েছে মজবুত ইট, চুন, সুরকি এবং রঙিন কাচের জানালা ও আলো ও বাতাস চলাচলের সহায়তা করে। আসুন বন্ধুরা, আমরা ঘুরে ঘুরে দেখি আরও কি কি রয়েছে এর মধ্যে। আমরা দেখতে পাচ্ছি অনেক কিছুই রয়েছে, যেমন ছবি, ফটোশপ, আদার্স অন্যান্য অনেক কিছু। চলুন বন্ধুরা, আমরা জিনিসপত্রের বিষয়ে কিছু আমরা দেখি এবং আলোচনা করি। আহসান মঞ্জিলের অভ্যন্তরে রয়েছে বহু দুর্লভ ও ঐতিহাসিক নিদর্শন, প্রাচীন আসবাবপত্র, ইউরোপ থেকে আনা কাঠের তৈরি খাট, চেয়ার, আলমারি ও টেবিল, রাজকীয় সামগ্রী রূপ, তেজপত্র, অলংকার, ঝাড়বাতি এবং সোনাল প্রলেপ দেওয়া হয়েছে সব পিস। অস্ত্র সম্পর্কে যদি আমরা কিছু বলি, সেটা হচ্ছে বন্দুক, বর্ষা ও ঢাল এবং নবাব পরিবারের নিরাপত্তা ও সংগ্রহশালায় অংশ ছিল বিশেষ। আমরা অনেক কিছুই এখানে দেখতে পাচ্ছি যে নৌযানের মডেল ছিল যখন নবাবদের ব্যবহৃত হইত নৌকার ক্ষুদ্র প্রতিরূপ। আমরা আরও কিছু দেখতে পাচ্ছি যে এবং বলতে পারি যে বর্তমানে প্রাসাদটি একটি জাদুঘর হিসেবে সংরক্ষিত। এখানে প্রতিটি কক্ষে ইতিহাসের এক একটি অধ্যায় বলে দেয়। দর্শনার্থীরা শুধু প্রাসাদটিকে সৌন্দর্যেই উপভোগ করে না, বরং অতীতের গৌরবময় দিনগুলো ছোঁয়ার অনুভব করেন। হ্যালো ভিউয়ার্স, আসলে সবশেষে আমরা বলতে পারি যে ঢাকায় আসা যে কোনো পর্যটকের জন্য আহসান মঞ্জিল ঘুরে দেখা যেন এক অপরিহার্য একটি অভিজ্ঞতা। এটি শুধু একটি স্থাপনা নয়, এটি ঢাকা শহরের অতীতকে গল্প বলা এক জীবন্ত ইতিহাস।
অনেকক্ষণ আমরা আহসান মঞ্জিলে অবস্থান করলাম, এখন আমরা বের হয়ে যাচ্ছি। আসলে আজকের এই ঘোরাঘুরির সময়টা অনেক ভালো লাগলো। হ্যাঁ, আপনারাও আমাদের সঙ্গে ছিলেন, অনেক জায়গা আমরা এখানে দেখা দেখলাম, প্রদর্শন করলাম, আসলে অনেক ভালো লাগার মতো কিছু ছিল। হ্যাঁ, আমরা এখন বের হয়ে যাব, কারণ সময়ও শেষ হয়ে গেছে আর আমরাও খুব কম সময়ের মধ্যে আসছি, আপনারা জানেন। যাই হোক, এখান আজকের এখানকার অভিজ্ঞতা এবং এখানকার ভ্রমণের অভিজ্ঞতা অনেক কিছু মনে রাখার মতো, এবং আজকে এখানে এত লোকজন আসলে দেখার মতো। হ্যালো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা। আবারও দেখা হবে নতুন কোনো যাত্রায়।